শুভ অপরাহ্ন বকশীগঞ্জবাসী। আমি এই মুহূর্তে আছি জামালপুর জেলার বকশীগঞ্জ উপজেলায়। জামালপুর জেলার ৭টি উপজেলা নিয়ে গঠিত বকশীগঞ্জ হচ্ছে সর্বকনিষ্ঠ একটি উপজেলা। বকশীগঞ্জ উপজেলায় রয়েছে ৭টি ইউনিয়ন এবং একটি পৌরসভা। বকশীগঞ্জ উপজেলার আয়তন হচ্ছে ৯২ বর্গমাইল এবং জনসংখ্যা প্রায় ২,৪০,০০০। বকশীগঞ্জ উপজেলার সাথে আমাদের শেরপুরের শ্রীবরদীর উপজেলার ভৌগোলিকগত কারণে একটি যোগসূত্র রয়েছে। বকশীগঞ্জবাসীকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বকশীগঞ্জ উপজেলার উত্তরে রয়েছে ভারতের মেঘালয় এবং দক্ষিণে রয়েছে ইসলামপুর উপজেলা, পূর্বে রয়েছে শেরপুর মানে শ্রীবরদী উপজেলা এবং পশ্চিমে রয়েছে দেওয়ানগঞ্জ উপজেলা। বকশীগঞ্জবাসীকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন এবং বকশীগঞ্জবাসীর ভালোবাসা চাই। আপনাদের ভালোবাসা আমাকে রাখবেন এবং এই ভিডিওতে বকশীগঞ্জবাসীরা সাড়া দিবেন।
อุบดีชีอินนี่จู।